আজকে দেখলাম যে নিউজে যে ভারতে একটা হাসপাতালে বাংলাদেশিদের চিকিৎসা সেবা দিবে না। কিছু বছর আগে বাংলাদেশ ইন্ডিয়ার খেলা নিয়ে মূলত একটা ব্যাপার হয়েছিল। সেখানে ইন্ডিয়া কাদের সাথে জানি খেলছিল, আমার আসলে স্মরণ নাই, মূলত সম্ভবত অস্ট্রেলিয়ার সাথে। সেই সময়কালীন ইন্ডিয়ার বিপক্ষ আসলে আমাদের পুরা বাংলাদেশের মানুষ ছিল, অর্থাৎ যাতে আমরা চেয়েছিলাম যে অস্ট্রেলিয়া যাতে জিতুক। জানি না কোন স্বার্থে বা কী কারণে এইটা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মানুষ যখন পোস্ট দিচ্ছে, সেই জায়গা থেকে ইন্ডিয়াতে আসলে আমাদের বাংলাদেশিদের বিভিন্ন ইউটিউব বলি আমরা, একটা গণমাধ্যমের একটা প্ল্যাটফর্ম হিউজ একটা যদি বলি, সেটা হচ্ছে ইন্ডিয়া। তো তারা তো সামান্য কিছু যাই ছাড়ি না কারণ আমরা বেশিরভাগ ইন্ডিয়ার মানুষই দেখে। তো সেই সময়কালীন যখন দেখছে যে আমরা ইন্ডিয়ার বিপক্ষে, অর্থাৎ ইন্ডিয়ার বিপক্ষে যারা খেলছিল তাদের সমর্থন করতেছি, ইন্ডিয়াকে আমরা অসমর্থন করতেছি। তো সেখানে এরপর পরে কিন্তু যখন ইন্ডিয়া হারে, তখন কিন্তু এরপর কিছুদিন পর যখন আমাদের বাংলাদেশি একটা লোক তিনি চিকিৎসা করতে গেছিল, তখন বাংলায় মূলত কথা হচ্ছিল, কলকাতায় সম্ভবত। তো সেই সময়কালীন কিন্তু ওই জায়গার কিছু মানুষ সেই বাংলাদেশিকে অনেক হেনস্থা করছে এবং তাকে মানে বলছে যে এই দেশে কেন আসছোস, এই দেশের বিপক্ষে কথা বলস, এই দেশকে সাপোর্ট করস না, তাহলে চিকিৎসা ক্ষেত্রে কেন এই দেশে আসছোস? মানে তাকে এক ধরনের গালাগালি পর্যন্ত আসলে হয়েছিল, এর মধ্যে আমি নিজেও দেখছিলাম। তো এখন আবার দেখলাম যে এই আমাদের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন আওয়ামী লীগ, বিএনপি একটা রাজনৈতিক যেটাই কথা বলি যে তারা, অর্থাৎ আওয়ামী লীগ বিতাড়িত হবার পরপর যখন দেখছে যে ইন্ডিয়ার সাথে একটা যোগসূত্র ছিল দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য কিংবা তাদেরকে সমর্থনের জায়গা থেকে, তারাও এখন এক ধরনের আসলে অপরাধী বাংলাদেশি মানুষের কাছে। তো সেই জায়গা থেকে ইন্ডিয়ার সাথে কোনো যোগসূত্র মধ্যে থাকবে না এবং তাকে কোনোভাবে সাপোর্ট আমরা দিব না তাদেরকে। তো সেটা যখন সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে যাচ্ছে, ইন্ডিয়া এক ধরনের একটু ক্ষিপ্ত। আবার বিশেষ করে ইসকন একটা ব্যাপার নিয়ে, সেটা নিয়ে এখন কথা হচ্ছে, সেটাকেও লক্ষ্য করে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বিপক্ষে আমরা মানে মনে করতেছি ইসকন একটা টোটালি ইন্ডিয়ার একটা সমর্থনযোগ্য দল। তো আসলে সব কথা মিলে ইন্ডিয়াকে এখন আমরা বাংলাদেশে অতটা ভালোবাসিও না, সমর্থনও করি না, যেটা ইন্ডিয়া ইতিমধ্যে বুঝতে পারছে বিভিন্ন প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে। তো সে জায়গা থেকে এখন ওই ধারাবাহিকতা এখন ইন্ডিয়া তো সরাসরি আমাদের সাথে কি করবে, ওইরকম কোনো অপশন না পেয়ে এখন চিকিৎসা ক্ষেত্রে আমাদেরকে আসলে বাধা। এখানে আমাদের একটা ক্ষতি হচ্ছে, ইন্ডিয়া মোটামুটি চিকিৎসার দিক থেকে মাদ্রাজ আমরা যে কথাটা বলি সেটা খুব উন্নত একটা জায়গা এবং সেখানে বহির্বিশ্ব থেকে সবাই একটা উন্নত চিকিৎসার জন্য যায়।
কিন্তু আমাদের দেশ থেকেও কিন্তু অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইন্ডিয়ায় যায়। দেখা গেছে আমাদের দেশের ব্যয়বহুল একটা খরচ হয় বিভিন্ন একটা রোগের ক্ষেত্রে, কিন্তু ওই চিকিৎসাটা খুব কম পাওয়া যায়। মানে মানুষ মনে করে যে হয়তো বাংলাদেশের চিকিৎসাটা একটু এখনও ওই পরিমাণ হয়নি। সেই জায়গা থেকে ইন্ডিয়া যখন যায়, কম খরচেই কিন্তু দেখা গেছে একটা সমাধান নিয়ে তারা আসে। যারা একটু হাই সোসাইটি মানুষ আছে, তাদের খরচের মেনটেনটা করে এবং তাদের যতই খরচ হোক, তারা কিন্তু সেটা আমেরিকার কথা বলি আমরা, অস্ট্রেলিয়ার কথা বলি কিংবা অন্যান্য দেশের তুলনায় ইন্ডিয়ায় খুব যাতায়াতের মধ্যে দিয়ে কম খরচে সেই সুচিকিৎসাটা পাওয়া যায়। তো সেই জায়গা থেকে কিন্তু এখন বাংলাদেশে যদি এটাকে আটকে দিয়ে যে বাংলাদেশ মানুষ যেতে পারবে না, একটা জেন হাসপাতাল মনে হয় এটা দেখছিলাম, এর পরবর্তী যদি ব্যাপারটা ব্যাপকভাবে ছড়িয়ে যায়, অন্য কোথাও যেতে পারবে না, সেক্ষেত্রে আমার মনে হয় আমরা চিকিৎসার ক্ষেত্রে জায়গা থেকে একটু সমস্যায় পড়তে পারি। আসলে আমার মতে দেশের একটা সমস্যা যদি থাকে, সেটাকে চিহ্নিত করে একটা সমাধানে চলে আসবে। কারণ একটা দেশের পাশাপাশি থাকলে কোনো না কোনো ক্ষেত্রে কিন্তু আমরা তাদের সাথে ইনভলভ হই, কারণ আমাদের প্রয়োজন হয়, যেহেতু আমরা স্বয়ংসম্পূর্ণ দেশ নই। সেই জায়গা থেকে এতটা হিংস্রতা আসলে আমার মনে হয় না করাটাই ভালো। আর চিকিৎসায় ব্যাপারটা হচ্ছে একটা মানবতা সেবামূলক কাজ, সেটা যে কোনো দেশের আমার মনে হয় আলাদাভাবে দেখা উচিত। ইন্ডিয়া একটা কালচারাল দেশ, সেটা তারা এই জিনিসটা বন্ধ করার মধ্যে দিয়ে জানি না তাদের সংস্কৃতি কীভাবে জেগে ওঠে। আমাদের দেশে আসলে মনে হয় না যে এরকম কিছু আমরা হয়তো করতে পারবো। তো একটা অনুরোধ থাকবে যে এই জিনিসটা যত সম্ভব আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার সহ অন্যান্য যারা আছে উপর মহলের, যাতে এই জিনিসটার সাথে কোনো নিষেধ বা ওইভাবে কোনো নিষেধাজ্ঞা না থাকে। কারণ সাধারণ বাংলাদেশের মানুষ কম খরচে যাতে একটা সুন্দর চিকিৎসা পায়, যেহেতু জীবনের একটা ব্যাপার, তো এইটা যাতে সমাধান হয়, এটার জন্য আসলে আমি ব্যক্তিগতভাবে আসলে আশা প্রকাশ করি।